पहली बॉल उठाकर खेला, हवा में बॉल है, फील्डर है नहीं।
দুর্গাপুরে ভগৎ সিং স্টেডিয়ামে 6 দিন ব্যাপী শুরু হয়েছে All Bengal Tennis Cricket Tournament Bengal Cup। এই টুর্নামেন্ট 6 অক্টোবর থেকে শুরু হয়েছে, চলবে 12ই অক্টোবর পর্যন্ত। মোট 16টি জেলা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছে। টুর্নামেন্টের উদ্যোক্তা কাব্য ঘোষ জানালেন, Inter District Cricket Tournament Bengal Cup দুর্গাপুরের ভগৎ সিং স্টেডিয়ামে আমরা আয়োজন করেছি। এই টুর্নামেন্টে দুই বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুর, শিলিগুড়ি, দার্জিলিং, হাওড়া, হুগলি, বীরভূম, দুই 24 পরগনা অংশগ্রহণ করছে। এই টুর্নামেন্টে ফাইনালে উইনার টিম পাবে 4 লক্ষ টাকা এবং রানার্স টিম পাবে 3 লক্ষ টাকা। দুটো সেমিফাইনালে যে টিম অংশগ্রহণ করবে তারা পাবে 15,000 টাকা। ম্যান অব the সিরিজকে দেওয়া হবে ইলেকট্রিক স্কুটি এবং বহু আকর্ষণীয় পুরস্কার দেওয়া হবে টুর্নামেন্টে।
বেঙ্গল কাপ 2025 বেঙ্গল কাপে আমাদের ফার্স্ট টাইম এই স্টেটে ইন্টার ডিস্ট্রিক্ট খেলা টেনিস বল ক্রিকেটে শহীদ ভগৎ সিং স্টেডিয়াম দুর্গাপুরে আমরা আয়োজন করেছি। আমার সাথে আছে দেবাঞ্জন দা, যিনি হচ্ছেন এশিয়ান কনকাস্টের ওনার এবং এই পুরো টুর্নামেন্টটার উদ্যোক্তা। আর এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন 16টি জেলা, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া ইত্যাদি।
5 ওভার শেষ, 41 রান 5 উইকেট।
এই আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে পুরো বাংলাকে একসাথে জোড়ার। এটা প্রথম সিজন আর আশা করি এটা আরও বড় হবে। আর আমাদের সাথে যারা যারা যেই সংগঠন এবং যে স্পন্সররা জুড়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবার ভালো থাকলে আরও বড় করতে পারবো।
কদিন ব্যাপী চলবে
এটা 6 দিন ব্যাপী, 7 তারিখে শুরু হয়েছে, গতকাল শুরু হয়েছে এবং 12 তারিখে ফাইনাল।
আপনার নাম পরিচয়?
আমার নাম কাব্য ঘোষ, আমি বেঙ্গল কাপ।
এর মধ্যে এরকমভাবে এগিয়ে আসা কি কি বার্তা দিয়েছেন?
বার্তা কিছুই না, যারা খেলার সাথে যুক্ত তাদেরকে গোটা পশ্চিমবঙ্গে যত সমস্ত প্লেয়াররা আছে তাদেরকে একসাথে এক জায়গায় আনার আমার উদ্দেশ্য।
ষষ্ঠ ওভারে খেলা শুরু হয়েছে এবং নবারুণকে নিয়ে আসা হয়েছে বোলিং করার জন্য।
মানে নিজের নিজের জেলার জন্য সবাই লড়াই করবে ক্রিকেট ব্যাট বল নিয়ে, এটাই মেন উদ্দেশ্য।
প্রথম বলটা নো বল দিয়ে শুরু হলো।
Bureau report, Newz Hunt.